সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি মাসি আজকেও সব বাসন টাসন মেজে নিয়েছে। বলছে বাসি বাসন আমি এতক্ষণ ঘরে রাখবো না, ও যেহেতু রাখে না। তো আমি এখনও ব্রাশও করিনি, দেখো ব্রাশ করবো। আমার মাসি ঘুম থেকে উঠে বাসন টাসন সব মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে দেখো আটা মেখে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, রুটি হবে বলে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছে, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। দেখো আজকে ফ্রিজে মাছ নেই, তাই যে ডিম রান্না হবে। তা আজকে বাজারে যাব, কী কী মাছ নেবো না নেবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো আর এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো আমি এখন একটু ব্রাশ করে নিই, ব্রাশ করে তোমার রুটিটা করি। এদিকে মাসি সব কাটাকুটি শুরু করে দিয়েছে অলরেডি। ডিম রান্না হবে, ডিমের আলু পেঁয়াজ সব যার কী কী রান্না হবে না হবে মা আসুক, তারপরে মা ঠিক করবে কী করবে না করবে। আর আমার বোনের বাড়ি থেকে অনেক ডাটা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না, ওই ডাটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে ভাবছি করবো আজকে। আর ডাল তো হবেই, আম ডাল। আমাদের ডাল মাছ 365 দিনই আমাদের ডাল লাগবেই, মানে আমার না, আমার হাজব্যান্ড তোমাদের দাদা ভাইদের ডাল লাগে, ডাল ছাড়া এরা খেতে পারে না। তা চলো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা এনজয় করো। এই দেখো আমার মাসি এখন কী বলতো আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা ঝোল, অনেকদিন খাই না পেঁপে, তা সেটাই আমার মাকে দিয়ে রান্না করাবো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার মাসি, এই দেখো মাসি বল হাই।
হাই।
সকাল থেকে উঠেই কাজ করতে নেমে গেছে। কাজ করতে এত ভালোবাসে আমার মাসি, বুঝতে পারছো? এই ওরকম কাটিস না পেঁপে। এই দেখো এই যে আলুর ঝুড়ি, পেঁয়াজ রসুনের ঝুড়ি নিয়ে বসে পড়েছে, এই পেঁপে নিয়ে বসেছে, আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা ঝোল রান্না হবে। তা চলো দেখতে থাকো ভিডিওটা। গাইস দেখো আমার লেচি করা হয়ে গেছে, আমি তাহলে এখন রুটিটা করে নিই। তা চলো দেখতে থাকো ভিডিওটা। চাটু বসিয়ে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে মাসি কাটাকাটি শুরু করে দিয়েছে, কিছুটা কাটা হয়েও গেছে। আজকের ওয়েদারটা বেশ একটু ভালো আছে, আজ একটু গরমটা কম আছে। ও সজনেটা নিয়েছিলাম বোনের বাড়ি থেকে, সেই সজনেটা রান্না হবে। তো এখন মাসি কাটছে সজনেটা। ডিমের সব মশলা করা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে। এখন হচ্ছে সজনেটার জন্য আলু সজনেটা কাটছে। মাকে বললাম পোস্ত নিয়ে আসতে, পোস্ত দিয়ে হবে সজনেটা আর আলু দিয়ে, আর কি দেয় জানি না। তা চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। গাইস দেখো সকালের খাবার খেতে বসে গেছি আমরা সবাই। আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। আর নিশা রানী খাচ্ছে এখানে, এখানে আমার মা খাচ্ছে, মায়েরও খাওয়া হয়ে গেছে।
আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের দেখাই একটুখানি। এটা হচ্ছে ভাত, দেখতেই পাচ্ছ ভাত, হচ্ছে ডিমের ঝোল, তোমাদের দাদাভাইয়ের জন্য অমলেট করে ঝোল, আর আমাদের এমনি সেদ্ধ করে ঝোল, আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা ঝোল। এখানে আছে পাট শাক ভাজা, দেখতেই পাচ্ছ পাট শাক ভাজা। এটা হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি করেছে, একটু পোস্ত দিয়েছে অল্প, মাখা মাখা করে করেছে, ঝোল রাখিনি বেশি। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আছে মুসুরির ডাল আম দিয়ে, আম দিয়ে মুসুরির ডাল। আর এখানে আছে আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, এটা বৌদি দিয়েছে, দু পিস মাছ দিয়ে ঝোল দিয়ে আলু দিয়ে বৌদি এটা দিয়েছে। তাহলে আজকে কী কী মেনু হচ্ছে সবই দেখালাম তোমাদের। ডাল হয়েছে, সজনে ডাঁটা আলুর তরকারি হয়েছে, ডিমের ঝোল হয়েছে, শাক ভাজা হয়েছে, আর এখানে তেলাপিয়া মাছ আলু পটল দিয়ে। চলো খেয়ে নিয়ে আবার কথা হবে। মামামের জন্য ভাত বেড়ে নিয়েছি, এবার একটু ডিম নিয়ে নিই এর মধ্যে। গাইস দেখো মামামের জন্য নিয়ে নিয়েছি, ও তো বেশি ঝোল খায় না, একটু ঝোল আলু একটু ডিম দিয়ে নিয়েছি। এবার মামামকে তাহলে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো আমার মা খেতে বসে গেছে। রান্নাটা কিন্তু আমার মা ডিমের ঝোলটা পুরো ফাটাফাটি করেছে, আমি খেলাম। তোমার কেমন লাগছে তোমার শাক ভাজাটা?
ভালো লাগে।
কি বলছো? শাকটা খেলা কি হয়েছে? অমৃত, আমি জানি তো তোমার শাক তো তোমার কাছে অমৃতই লাগবে। খুব ভালো লেগেছে মা শাক খেতে। ডিমের ঝোলটা দেখো, আমার তো শাকের থেকে ডিমের ঝোলটা দারুণ লেগেছে। পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, এত সুন্দর কি বলবো। দেখো আমার মা পেঁপে নিয়েছে, আমার দাদুর গাছের পেঁপে, হেভি টেস্ট খেতে। একটু ঝোল নাও, ঝোলগুলো বাটিতে রেখে দিয়েছো কি দেখার জন্য? দেখে দেখে পেট ভরবা।
ওগুলো খাবো না।
তা ভাতটা পুরো মাখো চটকে, তারপরে খাও। আমার মায়ের খাওয়া একটু একটু করে ভাত মেখে খাবে। আমার মাম্মা এখন জল খাচ্ছে, জল খাচ্ছে, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, ভালো করে হাতে করে ধরো, দেখেছো জল কিন্তু আটকে যায়, জল হাত দিয়ে ধরে খেতে হয়। আমি একটু বসি চেয়ারটা নিয়ে, আমার খাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। মাকে তাই বলছি, মা ডিমের ঝোলটা কিন্তু তুমি দারুণ রান্না করেছো। তুমি এত দেরি করে খাচ্ছ,
পয়সা কলকাতায় ডিজেল লিটার প্রতি 99 টাকা 2 পয়সা। 6 জুলাই ডিজেল 100 টাকা পার।
দেরি করে খা। বাড়িতে কটার সময় খা?
শরীরটা হালকা লাগছে, চান পাচ্ছে বাড়িতে দেরি করে যায়।
দেরি করে খাস।
বলছিলাম দেরি করে যায়।
আমার বড় মেয়ে কলেজ থেকে চলে এসেছে, এখন ভাত খেলো। ভাত খেয়ে আর বাবাকে দুটো ফল কেটে দিলাম। আমার বাবা ফল খাচ্ছে এখন, বেদানা আর লেবু।
ভীষণ টক।
লেবুটা টক, কোনো দরকার নেই টক আর মিষ্টি হওয়ার, উপকার খেতে হয় তাই খেতে হবে তোমাকে বাবা, তুমি খেয়ে নাও। আমার মাম্মামও খাচ্ছে, দেখবে মামা দেখি আয়। মামাম তোর মুখে তো রস পড়ে যাচ্ছে টুকটুক করে।
আর আমার গায়ে পড়ছে।
সরে যা বাবা, সরে যা।
আমার মায়ের মুখে ফেল। এবার ডিজার্ট
খাও খাও লেবুটা খাও, কি কিরকম খেতে বলো তো?
খুব সুন্দর।
টক টক আমার মা এবার রস সব টুকে টুকে পড়ছে।
পড়াশোনা করছে। দাঁড়াও।
মামাম কি সুন্দর লিখেছে দেখো, খালি গায়ে এসি চলছে রাত 12টার সময়।
এখানে এখানে একটা দাগ দাও, এখানে একটা হবে।
লেখো।
এটা কি হয়?
ও একা একা এত সুন্দর লেখো তুমি।
এই অবধি শিখেছি।
কত অব্দি শিখেছো?
তারপরে দন্তস্ব
এই যে এই অবধি শিখেছি। আমার আঙ্কেল আমার এই অবধি।
দন্তস্ব তারপরে কি?
জানি না।
এবার জানি না কি দন্তস্ব, তারপরে হ।
হয় জানি না আমি।
হ হচ্ছে ওই যে হর্ষের মতন টিক্কি হবে না?
ঠিক হবে না,
হুম, দশনর।
এরকম হয় না, এরকম হবে না, এরকম এরকম।
আরে সারা খুব সুন্দর করেছে আমার সোনাটা।
দাগ দিয়ে নাও,
হ্যাঁ,
এত অব্দি শিখেছে মনে হয়, দর্শনের অব্দি শিখেছে।
দাগ দিয়ে নাও।
এই অবধি শিখেছে।
হ্যাঁ তাকাও, একটু হাই বলো।
হাই,
আমি সব শিখে গেছি।
সব শিখে গেছি।
খুব সুন্দর হয়েছে লেখা তোমার। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম, আর কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।